আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখেন কি রান্না করছি, চাউমিন রান্না করতেছি। ঘরোয়াভাবে রেস্টুরেন্ট স্টাইলে চেষ্টা করব রান্না করার জন্য, যতটুকু হয় আর কি।
সাথে এক কাপ দুধ চা।
সাথে আছে দুধ চা,
ও সেই স্বাদ,
সেই স্বাদ আমার ভাগিনা বলতেছে।
সেই হয়েছে।
চাউমিন রান্না করার জন্য আমি মুরগির মাংসটা আগেই মশলা মশলা দিয়ে 10 মিনিট আমি রেস্টে রাখছি। এখন আমি মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটা আমি সুন্দর করে মিশিয়ে নিব। আর রসুন কুচিটা যেন লাল হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। হালকা একটু হলেই আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। রসুন লাল করা যাবে না। নুডলসটা দিয়ে দিছি। নুডলস আর মাংস একসাথে আমি ভেজে নিতেছি, তারপরে সসটা দিব। এখন আমরা খাওয়া দাওয়া করব।
আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দর, বড় বড় পিস। কারণ আমরা তো ঘরে খাওয়ার জন্য করছি, এর চিকেনটা আর কি বড় চিকেনের পিসগুলো, এই চিকেনের পিস দোকানে অনেক ছোটো পিসে দেখবেন চিকেনের পিসগুলো বড় বড়।
দোকানে তো ছোট ছোট পিস করে চিকেন।
বুঝলে
আমার বেশি সস নাই বাসায়, আমার ওই সয়া সস ছিল আর হলো আমার টমেটো সস, এই দুইটা দিয়ে আমি আজকে চাউমিনটা রান্না করছি। চিলি সস নাই, আরও অনেক সস দেয়, তো সেগুলো আমার কাছে নাই এখন আপাতত।
সবার রুচি সম্মত হিসেবে যে দাম দেই তার দাম।
আমার বাসায় যা ছিল তাই দিয়ে আমি আজকে।